Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কতটুকু বাদাম প্রতিদিন খাওয়া উচিত। আসুন জেনে নেই বিস্তারিত। আমরা সবাই জানি বাদাম স্বাস্থ্যের জন্য ভালো। বাদাম ভিটামিন ও মিনারেলে ভরপুর একটি খাবার। তবে স্বাস্থ্যগত উপকার পাওয়ার জন্য বাদাম খাওয়ার পরিমাণটা কিন্তু সঠিক হতে হবে। বাদাম মস্তিষ্কের জন্য ভালো। বাদাম শরীরের বাজে কোলেস্টেরল কমায়, হৃদরোগ প্রতিরোধ করে, রক্ত সঞ্চালন সহজ করে, ডায়াবেটিস, ক্যান্সার, নিউরোডিজেনারেটিভ রোগ প্রতিরোধ করে। গবেষণায় বলা হয় প্রতিদিন দশ গ্রাম বাদাম খাওয়া বিভিন্ন রোগ প্রতিরোধ করে। বোল্ড স্কাইতে পাওয়া গেল এসব তথ্য। এই দশ গ্রাম বলতে আসলে কি বোঝায়? দশ গ্রাম ওয়ালনাট মানে হলো মোটামুটি পাঁচটি ওয়ালনাট। দশ গ্রাম পিনাট হলো বারোটি পিনাট। দশ গ্রাম কাঠবাদাম হলো আট থেকে নয়টি কাঠবাদাম। অবশ্য এটি আকারের উপর অনেকটা নির্ভর করে। দশ গ্রাম কেসুনাট মানে ছয়টি কেসুনাট। দশ গ্রাম পিকেন মানে হলো পাঁচটি পিকেন। গবেষণায় বলা হয় প্রতিদিন দশ গ্রাম বাদাম খেলে আয়ু বাড়ে, এক শতাংশ ক্যান্সার প্রতিরোধ হয়, মস্তিষ্কের স্নায়ুজনিত সমস্যা সাত ভাগ প্রতিরোধ হয়, সতেরো ভাগ হৃদরোগের ঝুঁকি কমে। তাই বাদামকে দৈনন্দিন খাদ্য তালিকায় রাখুন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।